এখানে আয়, এখানে আয়, এখানে আয়, মুখটা দেখা।
দেখে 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 তোর মুখটা দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখ দেখা।
ও মা, চাটা করো তুমি।
না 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 না,
কি রে, এদিকে তাকা, এদিকে। এই এই, বস বস এখানে বস। কোথায় যাচ্ছিস? বস এখানে বস। কি আছে খাবি? এই দেখ, খাবি?
আরে ওই প্যাকেটটা খুলেই তো বোঝা,
এই খাবি?
প্যাকেটটা খুললেই বুঝবে।
এনে এখানে, এই এখানে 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 এখানে, লেজ নাড়াবি না। বলে না কেন?
বসতে বলো, বসতে বলো।
বস এখানে, বস বস, আগে বস, আগে বস, আগে বস, বস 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 না।
বসলে তো না।
কাল কালকে এক প্যাকেট দিয়েছিলাম না? কালকেই তো। হ্যাঁ,
রোজ এক প্যাকেট বেশি, রোজ এক প্যাকেট বেশি হচ্ছে।
রোজ এক প্যাকেট করে বিস্কুট খায় ও। সেদিনকে তিরিশ টাকার প্যাকেট এক প্যাকেট বিস্কুট নিয়েছি, ওকে পুরো তিরিশ টাকার প্যাকেটই পুরো খাইয়ে দিয়েছি। এনে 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 এনে
না
এদিকে তাকা, এখানে তাকা।
দেবে না, বলছি না,
হ্যাঁ
লাভ দেবে না।
এনে এনে, তুই খাবি একটা? খাবা?
না না, আমার দাঁত লেগে যাবে। বুঝতে পারে।
এর নিচে ওরকম করে ফেলে দে ছুঁড়ে।
এনে এসো, ধর বাড়ি যাবো, তাড়াতাড়ি ধর।
দেখবেন।
আরে ও রোজই খায়, চল আজকে একটু ভিডিও করে দিই। রোজ পার ডে একটা করে এক প্যাকেট করে বিস্কুট খায়। এখানে আসবো তো সেই পিছন পিছন ছুটতে ছুটতে চলে যাবে পুরো একদম দোকান পর্যন্ত। দোকানে গিয়ে, হ্যাঁ দোকানে গিয়ে।